দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত রাতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ নিয়ে আজকে সারাদিন বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমে এই বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে রাষ্ট্রীয় সফরে দিনাজপুর গিয়েছিলেন। তো সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করেন এবং তিনি কিভাবে চলে গেলেন। তো কথা প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা তাদেরকে বলেন যে তিনি যাওয়ার পেছনে যেসব দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা গাফিলতি ছিল, তাদেরকে তিনি অবশ্যই শাস্তির আওতায় আনবেন, আইনের আওতায় আনবেন। যদি তিনি না আনতে পারেন, তাহলে কি হবে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন যে তাহলে তিনি পদত্যাগ করে দায়িত্ব ছেড়ে দেবেন। তো যেই বলা সেই কাজ। কিছুক্ষণ আগে খবরে জানা গেছে যে দায়িত্বপ্রাপ্ত সেই তিন কর্মকর্তাকে শাস্তি আওতায় আনা হয়েছে। তো খবরটা বিস্তারিত প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তরের অনলাইন ভার্সনে। চলুন দেখি আমরা খবরটি বিস্তারিত কি লিখেছে। আব্দুল হামিদের দেশত্যাগ, শাস্তি পেলেন তিন কর্মকর্তা। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে ইমিগ্রেশন পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছে। এছাড়া আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জ সদর থানায় দায়েরকৃত মামলার তদন্তকারী কর্মকর্তা এবং এসবির একজন কর্মকর্তাকেও সাময়িক বরখাস্ত করা হয়েছে। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তর থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রসঙ্গত, গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের। এরপর থেকে আত্মগোপনে রয়েছেন দলটির নেতাকর্মীরা। অনেকে ইতোমধ্যে দেশ ছাড়লেও এতদিন দেশেই ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অবশেষে তিনিও দেশ ছাড়লেন। ছাত্র জনতার অভ্যুত্থানের 9 মাস পর বুধবার মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এ সময় ছেলে ও শ্যালক তার সঙ্গে ছিলেন। বুধবার দিবাগত রাত 3টা 5 মিনিটে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন। বিমানবন্দর সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা গেছে। সূত্রটি জানিয়েছে, রাত 11টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। এ সময় তার সঙ্গে ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডক্টর এ.এম. নওশাদ ছিলেন। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনের প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান সাবেক রাষ্ট্রপতি। আব্দুল হামিদের বিরুদ্ধে কোনো সংস্থার কাছে কোনো অভিযোগ ছিল না বলে জানা গেছে। রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে তারা তিনজন ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেন। আব্দুল হামিদ আওয়ামী লীগের সময় 2013 সাল থেকে 2023 সাল পর্যন্ত টানা দুই মেয়াদে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার আগে 2009 থেকে 2023 সালের এপ্রিল পর্যন্ত জাতীয় সংসদের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো খবরটা ছিল এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।